বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন শুনব জিহ্বা সংযত রাখা মুমিনের বৈশিষ্ট্য সম্পর্কে। আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো, যখন কোনো অপরিণামদর্শী মূর্খ ব্যক্তি তাদের অহেতুক কাজকর্ম বা বিবাদের দিকে আহ্বান করে, তারা এতে সাড়া দেয় না, বরং উত্তম পন্থা এগুলোকে এড়িয়ে চলে, নিজের আঁচলকে মূর্খতাসুলভ বিষয় থেকে বাঁচিয়ে রাখে। আল্লাহ বলেন, তাদের যখন মূর্খ ব্যক্তিরা সম্বোধন করে তখন তারা বলে সালাম। সূরা ফুরকান 63 নম্বর আয়াত। এখানে সালাম বলে প্রচলিত সালাম উদ্দেশ্য নেওয়া হয়নি, বরং নিরাপত্তার কথাবার্তা বোঝানো হয়েছে। অর্থাৎ মূর্খ কোনো ব্যক্তি যদি অহেতুক কোনো বিষয়ে তর্কে আহ্বান করে, তখন মুমিন ব্যক্তিগণ তাদের থেকে নিরাপদে চলে যায়, নিরাপত্তা সুলভ কোনো কিছু বলে বা সালাম জানিয়ে তাদের থেকে দূরে সরে যায়। অর্থাৎ মূর্খদের জবাবে তারা নিরাপত্তার কথা বলে, যেমন অন্যরা কষ্ট না পায় এবং নিজেরা গুনাহগার না হয়। প্রকৃতপক্ষে সব কিছুর সম্পর্ক জবানের সঙ্গে, জবানের সঙ্গে প্রকৃতপক্ষে সব কিছুর সম্পর্ক। জবানকে হেফাজত করতে পারলে নিজেকে সব ধরনের পাপ, ফঙ্কিলতা, বিপদ আপদ ও বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখা যায়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নাজাত পায় সে চুপ থাকে যে। জামে তিরমিজি হাদিস নাম্বার 2501। যে চুপ থাকে সে নাজাত পায়, এটা হাদিসে আছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের প্রতিটি কথা তার জন্য অপকারী, উপকারী নয়। কেবল সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ এবং আল্লাহর জিকির তার জন্য লাভজনক। মানুষের প্রতিটি কথাই কিন্তু উপকারী নয়, অপকারীও আছে। শুধুমাত্র সৎ কাজে আদেশ করা, অসৎ কাজ থেকে বিরত থাকা এবং আল্লাহর জিকির করা হচ্ছে যে লাভজনক। জামে তিরমিজি হাদিস নাম্বার 2412। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তির ইসলামের সৌন্দর্য হলো অনর্থক আচরণ পরিত্যাগ করা। কোনো ব্যক্তি যদি মুসলিম হয়, ইসলামের সৌন্দর্য হচ্ছে সে অনর্থক কথাবার্তা থেকে বা আচরণ থেকে নিজেকে দূরে রাখা, পরিত্যাগ করা। এটিও তিরমিজি শরীফের হাদিস 2317 নম্বর। জিহ্বা সংযত রাখার ব্যাপারে সাহাবায়ে কিরাম থেকে অনেক বক্তব্য বর্ণিত হয়েছে, কয়েকটি উল্লেখ করা হলো। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো ব্যক্তি যতক্ষণ না স্বীয় জিহ্বা সংযত রাখতে পারবে, খোদাহবিরু হক আদায় করতে পারবে না।
আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেন, সব সময় উত্তম কথা বলো, তাহলে উপকৃত হবে। অহেতুক কথাবার্তা বর্জন করো, তাহলে লজ্জা ও বিপদ আপদ থেকে রক্ষা পাবে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কোনো ব্যক্তির জন্য পাঁচটি স্বভাব সোনার রূপার চেয়েও বেশি মূল্যবান। ১. অপ্রয়োজনীয় কথা না বলা। ২. প্রয়োজনীয় বিষয়ে অহেতুক কথা না বলা। ৩. কোনো মূর্খের সঙ্গে বিতর্কে লিপ্ত না হওয়া। ৪. অনুপস্থিত কারো ব্যক্তির ব্যাপারে এমন কথা না বলা যা সে নিজের ব্যাপারে শুনতে চায় না। ৫ নাম্বার হচ্ছে এমনভাবে কাজ করা যেন এই বিশ্বাস থাকে যে ভালো কাজের প্রতিদান দেওয়া হবে এবং মন্দ কাজের জন্য শাস্তির সম্মুখীন হতে হবে। মাউসুয়াতু রাসাইল। উপরোক্ত হাদিস ও সাহাবায়ে কিরামের বক্তব্য থেকে এটাই প্রমাণিত হয় যে সেই ব্যক্তি জগতের বিখ্যাত আপদ ও বালা মুসিবত থেকে রক্ষা পায় যে তার জিহ্বা সংযত রাখতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জবানের হেফাজত করার তৌফিক দান করুন, আমিন। আমাদের মনে রাখতে হবে, আমাদের মুখ নিঃসৃত প্রত্যেকটি কথার জবাব কিন্তু আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দিতে হবে। তাই আমরা অহেতুক অপ্রয়োজনীয় কথা থেকে নিজেকে বিরত রাখি, জবানকে হেফাজত রাখি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।